ভাই ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
ভাই কোথায় থেকে আইছেন?
আমি আসছি মিরপুর বারো থেকে আলুদ্দি গ্রাম।
আচ্ছা, নাজমুল ভাইয়ের থেকে মালামাল নেন?
হ্যাঁ, এর থেকে আমি মালামাল নিতেছি, বেচতেছি, মালের মানগত ভালো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আমি অনেক বছর তার সাথে ব্যবসা করতেছি।
এই দেখছেন গ্যালাক্সির লোগো দিয়ে গ্যালাক্সি পাওয়ার, এটা হচ্ছে গিয়ে থ্রি ওয়ে মাল্টি সকেট।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে ব্যাট শুজ, এটা হচ্ছে গিয়ে টু পিন।
আচ্ছা,
তারপর এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে টু পিন। আপনার দশ বছরের গ্যারান্টি, এটা দশ বছরের ভিতরে জ্বলে যাক পুরা যাক এক্সচেঞ্জ।
দশ বছর।
এ দেখেন, এ দেখেন এগুলা দিয়ে দুইশো ওয়াটের বাল্ব জ্বালাবেন।
আচ্ছা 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 প্রচুর। আচ্ছা, অনেকে একটা কমপ্লেন দেয় দুইশো ওয়াটের বাল্ব চলে না।
হুম,
হ্যাঁ, বাজারে তো অনেকে নেয় সতেরো আঠারো নম্বর রিং নেয়, কাজ হয় না।
এটা রিংটা দেখছেন, এটা রিংটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে আপনার সতেরো নম্বর রিং।
সতেরো নম্বর রিং।
জি, এটা যদি দেখেছি গিয়া আপনার দুই বছরের ভিতরে জ্বলা যায় পুরা যায় ডাইরেক্ট এক্সচেঞ্জ,
আচ্ছা, নাজমুল ভাইয়ের দুই বছরেরও এটারও গ্যারান্টি।
ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। একটা দিয়ে একটা নিবেন। সম্পূর্ণ পিতল, দেখেন সম্পূর্ণ পিতল।
আচ্ছা, ও এইটার তো ভাই রিংটা তো অনেক সুন্দর করছে।
ধরে ভাই?
না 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 ভাই ধরে না আমি, তবে এই মালটা আমি একটু দেখাই।
ধরে না, এটা সম্পূর্ণ পিতল।
এই মালটা ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ জি জি।
এখানে অনেক পণ্য দেওয়া আছে, এ দেখেন ভাই, প্রোডাক্ট দেখাইলে আল্লাহর রহমতে শেষ করতে পারবো না, অনেক প্রোডাক্ট আছে। প্রোডাক্ট গুলো দেখেন কয়টা প্রোডাক্ট।
আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
এই দেখেন হিটার, হিটার এটা দুই বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ,
শীতের শীতের রাইস কুকারের কট এমন তো কেউ আমি দেখি না যে এইভাবে এক্সচেঞ্জ দিতে। আপনি যেহেতু খুব সুন্দর একটা করছেন, তার মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ডাইরেক্ট এক্সচেঞ্জ। আমার আমার প্রোডাক্ট বলতে নামে দেখেন,
ও আচ্ছা, এই মাল্টিপ্লাগ গুলো তো ভাই অনেক কোয়ালিটি সম্পূর্ণ,
হ্যাঁ এটা এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো দিয়ে দুই বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ, সম্পূর্ণ পিতল।
ডাইরেক্ট এক্সচেঞ্জ।
জি,
ভাই এটার তো ফিনিশিংটাও আর ভালো। আর
ধামাকা অফারটা বলতে যারা বিশ হাজার টাকার গ্যালাক্সির পণ্য সংগ্রহ করবেন তাদের বারো প্যাকেট মানে বারো ডজন, এই যে এরকম বারো ডজন গ্যালাক্সির গ্যালাক্সির শুজ ফ্রি থাকবে।
মানে বারো ডজন।
সম্পূর্ণ গ্যালাক্সি দেখা যায়
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটার পিছনের ভলিউমটা তো অনেক বড়।
অনেক।
আচ্ছা, এগুলো তো বর্তমানে খুব চলে ভাই।
এই যে জি, র্যাকেট খেলার জন্য এই লাইটগুলা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, ক্লিয়ার বাল্বের পুরা দিয়ে একটা জাম্পের গোডাউন।
ক্লিয়ার বাল্ব, হ্যাঁ ক্লিয়ার বাল্বের সমুদ্র বললে চলে। এটা পঁচিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট, দুইশো ওয়াট, সমস্ত ওয়াটগুলো আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপর আলী ভাই এই যে দেখেন এগুলা, এগুলা ফুটপাতে মাছের বাজারে, ঠিক আছে, এগুলা কিন্তু ইউজ হয়, এগুলা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
দেখবো জি। আচ্ছা আচ্ছা
দেখেন হচ্ছে গিয়া এটা যে আমার গ্যালাক্সির ইয়ার পণ্য, গ্যালাক্সির পণ্য, এই জন্য গ্যালাক্সি, এটা গ্যালাক্সির লোগো দিয়া সুপার স্টোর নামে করা।
আচ্ছা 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 আচ্ছা
এটা এটা আমি এখানে রেট বইলা দিই। এটা রেট হচ্ছে কি আপনার যেটা বিশ ওয়াট, বিশ ওয়াট হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা। গ্যাসটা দেখছেন কেমন মোটা,
আচ্ছা আচ্ছা,
দেখা যায় অনেক মোটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কি আইপিএস। তারপরে আমার এই যে দেখেন সেফটির জন্য অনেকে দেখা গেছে কি আপনারা কেবল ব্যবহার করেন, ঠিক আছে, কেবল দেখা গেছে কি আপনার ফায়ার প্রুফ পিভিসি না, কোনো সেফটি নাই।
হুম,
দেখা গেছে কি এই ইয়ার জন্য, এই কেবলের জন্য কিন্তু দেখা গেছে কি ঘরের ভিতরে আপনার দুর্ঘটনা ঘটে, যার জন্য কিন্তু এটা আমি সম্পূর্ণ আমার কাস্টমার যে ভাই আছে তাদেরকে আমি দেখাই দিই।
আগুন ধরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাজমুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন হঠাৎ?
ভাই আনতে যাইতেছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা।
ভালো আছেন ভাই? শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো ভাই কি কাজ করতেছিলেন, খুব ব্যস্ত নাকি?
এ তো কাজ করতেছিলাম ওই যে সিক্স পিনটা সিক্স পিনটা আবার হিফিটা নতুন শিপমেন্ট ঢুকছে তো, তো ওইটার অ্যাকচুয়ালি অরিজিনাল অরিজিনালি আপনার কপার আছে কিনা সেটা প্রুফ করার জন্য যে হ্যাঁ চেক দিতেছি।
জি আচ্ছা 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 আচ্ছা, চেক দিতেছেন।
এই যে চুমুক হাতে নিয়েছি, ম্যাগনেট চুমুক হাতে নিয়ে তো এটা পাটে পাটে সম্পূর্ণ খুলছি।
আচ্ছা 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 আচ্ছা, কন্টাক্ট গুলা কি আছে এটা দেখেন।
হ্যাঁ কন্ট্যাক্ট গুলো অ্যাকচুয়ালি দেখার জন্য এটা আমি দেখতেছি, এর ভিতরে কি আর আপনি আসলেন।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই প্রচুর পরিমাণ
তো দেখলাম যে আল্লাহর রহমতে আগের থেকে আগের থেকে এটা যে আপনার কোয়ালিটি ফুল খুবই ভালো করছে এবং সম্পূর্ণ হচ্ছে গিয়ে কভার। এটা হচ্ছে গিয়ে আমার সম্পূর্ণ গ্যালাক্সি পাওয়ারের সিক্স পিন।
কপারের।
জি
আচ্ছা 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 আচ্ছা। তো নাজমুল ভাই প্রচুর পরিমাণ ইলেকট্রিক আইটেম, মানে নাই বলতে মনে হয় কোনো শব্দ নাই আপনার।
ভাই, এটা কোনো কথা বললেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার তো ভিডিও কিছুদিন আগে একটা করছেন, তো আল্লাহর রহমতে আবার ফিরে নতুন আসছেন।
জি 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 জি
তো আমার এই গ্যালাক্সি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে আইটেম, ইলেকট্রিক্যাল জগতে আইটেমের আইটেম নাই বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দোকান ঘর সাজাতে যতগুলা পণ্য লাগবে সমস্ত পণ্য আছে। এই যে এদিকে ক্যামেরা ক্যামেরা ঘুরান, আমার দিকে না দেখা যায় গ্যালাক্সির কি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মাল।
এই দেখছেন গ্যালাক্সির লোগো দিয়ে গ্যালাক্সি পাওয়ার, এটা হচ্ছে গিয়ে থ্রি ওয়ে মাল্টি সকেট, এটা হচ্ছে গিয়ে ব্যাট শুজ, এটা হচ্ছে গিয়ে টু পিন।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে টু পিন, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার পাথর যে মাল্টি সকেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনার এই যে ভিতরে দেখা যায়, ভিতরে হচ্ছে গিয়ে আপনার কন্ট্যাক্ট সিস্টেম দেখা যায়, সম্পূর্ণ হচ্ছে গিয়ে পাথর।
হুম হুম হুম, আচ্ছা, জি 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 আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে গিয়ে যারা ওই যে অটো রিক্সা চার্জ দিবে না তাদের জন্য এটা আছে আপনার দুই বছরের গ্যারান্টি।
হুম হুম,
এটা জইলা যাক পুড়ে যাক দুই বছরের ভিতরে ডাইরেক্ট এক্সচেঞ্জ।
দুই জয়লা যাক পুরা যাক নাজমুল ভাইয়ের।
জি, জইলা যাক পুড়ে যাক সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার।
আচ্ছা আচ্ছা নাজমুল ভাই, আমি শুরুতে যেটা বলার চেষ্টা করতেছি, এই শপে আপনার এই সুন্দর শপটায় আসার সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
তারপরে যে দেখেন, জি ভাই, জি সহজ লোকেশন হচ্ছে গিয়ে সবাই তো সুন্দরবন স্কোয়ার মার্কেটটা চিনে, তো সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপর সাইডের যে মার্কেটটা আছে, তারপরে হচ্ছে গিয়ে লোকেশন আরেকটা হচ্ছে গিয়ে মেওয়ার যে হানিফ ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের ডাল থেকে নেমে হাতের বামে যে বৃহত্তম একটা মার্কেট দেখছেন, যেটা বড় মার্কেট, এটা কাপ্তান বাজার কমপ্লেক্সের দোতলায় মেন গেট দিয়ে উঠবেন, দোতলায় উঠবেন, দোতলায় উঠে দেখবেন যে নামাজের জায়গা আছে, নামাজ পড়ো, এখানে একটা অস্থায়ী নামাজের জায়গা আছে, ওই নামাজের জায়গা থেকে সোজা পূর্ব দিকে আসবেন, আসলেই আমার গ্যালাক্সি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দোকানটা পাবেন।
জি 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 ইনশাল্লাহ। তো ভাই আজকে আমরা ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
জি, তো এই যে শুরু শুরু করবো, এই যে আমি প্রথমে দেখাই যে আমার যে একটা সিক্স পিন দেখাই, এই যে আপনি যেহেতু আমি সিক্স পিনটা খুলছি, খুলা আপনি দেখতেছিলাম, তো যেহেতু আপনি চলে আসছেন তো একটু আমার যে কাস্টমার যে ভাইরা আছে তাদেরকে একটু আমি দেখাই।
তো আমরা আজকে কি দিয়ে শুরু করব? আচ্ছা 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 আচ্ছা, জি
এটা হচ্ছে কি সম্পূর্ণ কভার, এটা আছে আপনার দশ বছরের গ্যারান্টি, এটা দশ বছরের ভিতরে জইলা যাক পুরা যাক এক্সচেঞ্জ।
জি, দশ বছর।
এ দেখেন, এ দেখেন ধরে ধরে, এ দেখেন, এ দেখেন হালকাভাবে ধরছি, এ দেখেন ধরে আলী ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি না জি না জি না, আচ্ছা আচ্ছা, জি না, তার মানে এটা,
ধরে না কিন্তু, ধরে ধরে না কিন্তু, কিন্তু এটা কিন্তু লোহা, দেখছেন দূরে বসে কিন্তু দেখা যায়, এই কিন্তু ধরে না, দেখছেন ধরে না কিন্তু।
আচ্ছা এই যে ধরে বসে, হুম, জি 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 জি,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে গিয়ে কভার, সম্পূর্ণ হচ্ছে গিয়ে পিতলের মাল।
সম্পূর্ণ কপারের মাল।
জি, এটা হচ্ছে কি আমার গ্যালাক্সি নামে, গ্যালাক্সি নামে।
তো এটাও গ্যালাক্সি নামে।
এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে থ্রি ওয়াই মাল্টি,
আচ্ছা আচ্ছা, এই মাল্টিগুলো তো এখন প্রচুর চাহিদা, তো এগুলা কেমন কি আসে বিষয়, এগুলার কোয়ালিটি কেমন?
জি এগুলো আছে। এগুলা এগুলো হচ্ছে গিয়ে কোয়ালিটি হান্ড্রেড ফুল, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও দেখা গেছে কি আপনার সম্পূর্ণ হচ্ছে কি পিতল। এটা যদি আপনার দুই বছরের ভিতরে, এটা হচ্ছে কি দুই বছরের ভিতরে জয়লা যাক পুরা যাক এক্সচেঞ্জ, যা ডাইরেক্ট কোনো কোনো কথা নাই, একটা দিয়ে একটা নিয়ে নিয়ে যাবেন।
এক্সচেঞ্জ। আচ্ছা, হুম,
তারপরে এই যে দেখেন আমার যেই ব্যাটসুজ সুপারস্টার মডেলের, এই যে ব্যাটসুজ সুপারস্টার মডেলের দেখেন শব্দ দেখছেন কোনটাকে,
আচ্ছা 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 আচ্ছা, এটা শব্দটাও স্পষ্ট।
একদম স্পষ্ট শব্দ।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু আলী ভাই একদম পানির রেট, পানির দামে দেখা গেছে কি আপনি শরবত পাইতে আছে। অনেকে কিন্তু মনে মনে ভাবতে পারেন যে যেহেতু ভাই রেট বলতেছে না, হয়তো মনে হয় যে প্রোডাক্টের রেট বিজিন অনেক আকাশ পাতাল ব্যবধান, কিন্তু না, আল্লাহর রহমতে একটা কথা বলতে পারি, নবাবপুরে আসবেন, একশো দোকান জাস্টিফাই করবেন, জাস্টিফাই করে নবাবপুরে বহুত কোয়ালিটির মাল আছে, ওই মালের সাথে আমার মালগুলা মিলাবেন, আকাশ পাতাল ব্যবধান পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে ওগুলার থেকে হাজার ফুল, হাজার ফুল আপনার হাজার হাজার পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আমরা নেক্সট আর কি দেখব?
তারপরে যে আমি আপনাকে আমার যে কাস্টমার যে ভাইয়া তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা ভিডিওটা না টেনে ফুললি আজকে দেখবেন, আপনাদের উদ্দেশ্যে ধামাকা অফার আছে, ধামাকা অফার, ধামাকা অফারটা আমি দিব এখন না, ধামাকা অফারটা দিব।
জি জি, ধামাকা অফার। আচ্ছা, আমরা কি ধামাকা অফার? জি জি, আচ্ছা, প্যান্ডেল হোল্ডারের তো একবারে, আচ্ছা আচ্ছা, প্রচুর।
তারপরে যে দেখেন আমার এই যে হচ্ছে কি প্যান্ডেল হোল্ডার, জি প্যান্ডেল হোল্ডার দেখা যায়, এগুলা দিয়ে দুইশো ওয়াটের বাল্ব জ্বালাবেন।
আচ্ছা, অনেকে একটা কমপ্লেন দেয় দুইশো ওয়াটের ভালো চলে না।
হুম,
হ্যাঁ, বাজারে তো অনেকে নেয় সতেরো আঠারো নম্বর রিং নেয়, কাজ হয় না।
এটা রিংটা দেখছেন, এটা রিংটা দেখছেন, এটা হচ্ছে কি আপনার সতেরো নম্বর রিং।
সতেরো নম্বর রিং।
জি, এটা যদি দেখেছি গিয়া আপনার দুই বছরের ভিতরে জয়লা যায় পুরা যায়, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
আচ্ছা, নাজমুল ভাইয়ের। আচ্ছা, ও এটা তো ইয়াটা তো অনেক মোটা দেখা যায় ভাই।
এই যে এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতলের, অনেক মোটা, দেখা যায় না?
আচ্ছা, ফাটবে না তো? এটা ফাটে না?
না না দাদা, এটা গ্যারান্টি আছে, এটা জয়লা যাক পুরা যাক এক্সচেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এই যে রিংটা দেখছেন হচ্ছে গিয়ে আঠারো নম্বর রিং, জয়লা যাক পুরা যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা, তারপরে
তারপরে দেখেন অনেক প্রোডাক্ট আছে। তারপরে যে দেখা যায় মোটর টুপিন ফ্লাগ, এই যে গ্যালাক্সির
আচ্ছা, টুপিন ফ্লাগ। আচ্ছা, এটা আমরা ইনশাল্লাহ দেখি, কারণ
মোটর টুপিন ফ্লাগ দেখছেন, সম্পূর্ণ পিতল। এই যে দেখেন, দেখেন চুমুকে ধরেনি ভাই, দেখেন তো ধরে, চুমুকে ধরে,
আচ্ছা, ও চুম্বকে তো ধরে না। আর এটা কিন্তু ভাই ব্যাকোলাইটের এই যে এই অংশটা।
এটা কিন্তু ব্যাকলাইটের। জি,
আচ্ছা, ব্যাকলাইট হলে কি হবো, মানে জ্বলার সম্ভাবনা থাক না বলেই চলে।
দেখা যায়? আরে ভাই এটা সম্পূর্ণ হচ্ছে কি দুই বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, একটা দিয়ে একটা নিবেন।
দুই বছরেরও এটারও গ্যারান্টি। আচ্ছা, এমন তো ভাই কেউই দেয় না নবাবপুরের ভিতরে, আপনি দিতেছেন।
এটা ভাই কেউ দেয় না আল্লাহর রহমতে। আমার যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে বিদায় যে দেখা গেছে যে আমি আপনাকে, আপনার যে কাস্টমার যে ভাই আছে তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, কোয়ালিটি ফুল মাল, জ্বলবে না পড়বে না, দুই বছরের ভিতরে যদি জ্বলে যায় পুড়ে যায় এক্সচেঞ্জ ডাইরেক্ট একটা একটা নিয়ে নিবে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন motor two pin plug, জি আমার কিন্তু প্রোডাক্টগুলো ভাই সম্পূর্ণ পিতলের, এই যে
আচ্ছা, motor two pin plug. আচ্ছা, পিতলের ভাই, পিতল হলে তো কিন্তু অনেকটাই ইয়া হয় আর কি। ও এটার ইয়াটাই ইয়াটাও কিন্তু অনেক দেখা যায় মোটা।
সম্পূর্ণ কিন্তু পিতলের। এই দেখেন এটা কিন্তু কালার আছে, তিনটা কালার আছে, দেখা যায়?
ও তিনটা কালার ভাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ। একবার ফিনিশিংটা কি দেখছেন?
জি সম্পূর্ণ কোয়ালিটি পূর্ণ, দেখা যায়? এই দেখেন ম্যাগনেটে ধরে না, সম্পূর্ণ পিতলের ভাই।
ম্যাগনেটে ধরবে না, ধরবে না ভাই, ধরবে না। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ রেটে তো পাবে তো?
Market challenge rate, market challenge rate, আল্লাহর রহমতে খুবই চিপ রেটে পাবেন এই মালগুলা, খুব চিপ রেটে পাবেন।
জি ইনশাল্লাহ। আমরা
আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করুন, আল্লাহর রহমতে আপনারা খুবই লাভবান হবেন। গ্যালাক্সি প্রোডাক্ট বিক্রি করলে পিছনের দিকে তাকাতে হবে না, আল্লাহর রহমতে সামনে আগাবে।
জি
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আসছে, এই মালটা আসছে নতুন, এই যে নতুন প্রোডাক্ট, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, এটা হলুদও আছে, দেখা যায়?
জি নতুন প্রোডাক্ট। আচ্ছা, ও এইটার তো ভাই রিংটা তো অনেক সুন্দর করছে।
সম্পূর্ণ পিতল, দেখেন সম্পূর্ণ পিতল, ধরে ভাই?
না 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 ভাই ধরে না আমি, তবে এই মালটা আমি একটু দেখাই।
ধরে না, এটা সম্পূর্ণ পিতল,
এই মালটা ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ খুব গর্জিয়াস এবং ফিনিশিংটা ভালো।
গর্জিয়াস। হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে, জি তিনটা কালার হয়।
তিনটা কালার হয়। হ্যাঁ,
তারপরে দেখাই যে আপনার এই যে আমার গ্যালাক্সি, যদি আমি প্রোডাক্ট দেখাই ভাই, দেখাবো কি ভাই, দেখা শেষ করতে পারবো না ভাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে ভাই, দেখা শেষ করতে পারবো না ভাই, কিন্তু আমি শর্টকাটে ভাই দেখাই, যেহেতু আমার কাস্টমার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা ভিডিওটা না টেনে আমার এখানে আমার ক্যাটালগ আছে, প্রাইস লিস্ট আছে, হুম এখানে অনেক পণ্য দেওয়া আছে।
শেষ করতে শেষ করা যাবে না আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি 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 ইনশাল্লাহ। জি জি
এ দেখেন ভাই, প্রোডাক্ট দেখাইলে আল্লাহর রহমতে শেষ করতে পারবো না, অনেক প্রোডাক্ট আছে। প্রোডাক্টগুলো দেখেন কয়টা প্রোডাক্ট আছে, এখানে প্রোডাক্ট আছে গিয়া সাতানব্বইটা, সাতানব্বইটা হচ্ছে গিয়ে আপনার ক্যাটালগে আছে, ক্যাটালগে আছে, ক্যাটালগ ব্যতীত অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, সাতানব্বইটা প্রোডাক্ট ক্যাটালগে আছে,
দেখেন
প্রচুর পরিমাণ মালের কালেকশন।
এই দেখেন হিটার, হিটার, এরপর হচ্ছে কি আপনার হিটার জগ, তারপর হচ্ছে কি গ্যালাক্সির এই যে আপনার রাইস কুকারের কট, এটা দুই বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ,
শীতের শীতের হিটার জগ। আচ্ছা, রাইস কুকারের কট। এমন তো কেউ আমি দেখি না যে এইভাবে এক্সচেঞ্জ দিতে। আপনি যেহেতু খুব সুন্দর একটা করছেন, তার মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল,
ডাইরেক্ট এক্সচেঞ্জ। আমার আমার প্রোডাক্ট বলতে এগুলো গ্যালাক্সি পাওয়ারই বলতে কোয়ালিটিফুল মাল,
কোয়ালিটি ফুল মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ যে কোয়ালিটিফুল মাল। এই দেখেন এখানে দেখেন মাল্টিপ্লাগও দেখেন, অনেক মাল্টিপ্লাগ আছে আমার গ্যালাক্সি নামে দেখেন।
মাল্টিপ্লাকের তো, ও আচ্ছা, এই মাল্টিপ্লাগ গুলো তো ভাই অনেক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ এটা এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো দিয়া আয়রন চালাবেন, ওভেন চালাবেন, ঠিক আছে। পরে বাইরে যতগুলো কাজ আছে সম্পূর্ণ কাজ করবেন, জ্বলে যাক পুড়ে যাক, এগুলো হচ্ছে গিয়ে আমার। এই দেখেন, দেখা যায় গ্যালাক্সি লাইন, এই যে গ্যালাক্সি লাইন, এই যে গ্যালাক্সি লাইন, হ্যাঁ হ্যাঁ এই গ্যালাক্সি লাইন, এই যে গ্যালাক্সি লাইন, এই যে গ্যালাক্সি লাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবারে স্পষ্ট। আচ্ছা, বস বস মডেলের মাল্টিপ্লাগ গুলা। আচ্ছা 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 আচ্ছা
ভাই অনেক মাল্টিপ্লাগ, অনেক মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এক কথায় সমুদ্র বললে চলে, দেখা যায় অনেক মাল্টিপ্লাগ, সম্পূর্ণ হচ্ছে কি গ্যালাক্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
ভাই আমার প্রোডাক্ট নাই বলতে, ভাই আমার প্রোডাক্ট নাই বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ
একটা দোকান করে সাজাতে যতগুলো পণ্য লাগবে আল্লাহর রহমতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
এই যে এখানে যদি দেখছেন, এই যে এক থেকে শুরু করে এগুলো হচ্ছে গিয়ে এলইডি আইটেম, এলইডি আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে সুইচ সকেট, তারপর হচ্ছে গিয়ে প্যান্ডেল হোল্ডার, তারপর হচ্ছে গিয়া এই যে এগুলো হচ্ছে গিয়ে আপনার টু পিন প্লাগ, তারপর হচ্ছে গিয়ে আপনার ব্রেকার, সার্কিট ব্রেকার, জি সার্কিট ব্রেকারও আছে, তারপরে বাটাম হোল্ডার, এই যে ডিজাইন করা আপনার গোল্ডেন মডেল বাটাম হোল্ডার আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকারও আছে। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে একটু আগে যে সিক্স পিনটা দেখাইছি, সিক্স পিন, তারপর হচ্ছে গিয়ে যে একটু আগে যে ব্যাট শুজ দেখাইছি, ব্যাট শুজ, তারপর হচ্ছে মাল্টি প্লাগ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এগুলো হচ্ছে কি আপনার গ্যাং শুজ। এই দেখেন গ্যাং শুজ দেখা যায়,
গ্যাং সুইচ। আচ্ছা, যারা স্বপ্নের বাড়ি করতে চায় তারা কিন্তু চলে আসতে পারেন নাজমুল ভাইয়ের দোকানে।
জি জি গ্যাং গ্যাং সিরিজও পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যে আমি দেখাই আমার যে সুইচটা আছে দেখেন, এই সুইচটা দুই বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ, সম্পূর্ণ পিতল,
ডাইরেক্ট এক্সচেঞ্জ।
জি
ভাই এটার তো ফিনিশিংটাও আর ভালো, আর ভিতরের দেখেন ইয়াটা পাতিগুলা কত সুন্দর করছে।
জি সম্পূর্ণ হাই কোয়ালিটির, সম্পূর্ণ হাই কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এদিকে একটু দেখেন আলী ভাই, প্রোডাক্টগুলো দেখেন।
ওরে বাবার, এন তো অনেক মাল, সব কোয়ালিটি সম্পূর্ণ।
তো আমার আমার তারের শোরুম আছে, ঠিক আছে, তারের শোরুম আছে, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন।
জি জি,
তারও তারের শোরুম আছে, তারের শোরুমও আপনাদেরকে আমি নিয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে যে ধামাকা অফারটা, অফারটা আমি বলি, ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শর্টকাট করবো।
জি ইনশাল্লাহ। জি,
ধামাকা অফারটা, ধামাকা অফারটা বলতে যারা বিশ হাজার টাকার গ্যালাক্সির পণ্য সংগ্রহ করবেন তাদের বারো প্যাকেট, মানে বারো ডজন, এই যে এরকম বারো ডজন গ্যালাক্সির গ্যালাক্সির শুজ ফ্রি থাকবে, বারো ডজন।
মানে বারো ডজন। নাজমুল ভাই কি একবারে ঠিকঠাক আছেন?
আমি ঠিক আছি ভাই, আমি ঠিক আমি ঠিক আছি।
বারো ডজন মাল দিবেন?
আমার যে কাস্টমার যে যারা বাই আছে তাদেরকে আমি দিব, আমার কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করেন। এটা হচ্ছে কি বছর শেষ তো আল্লাহর রহমতে ব্যবসা করেন, আরো স্পেশাল গিফট থাকবে। এই যে দেখেন এগুলো থাকবে বারো ডজন, তারপরে এই যে এরকম গেঞ্জিও থাকবে, দেখেন এরকম গেঞ্জিও থাকবো, ঠিক আছে, এরকম গ্যালাক্সির গেঞ্জিও থাকবে, জি গেঞ্জিও দিব।
জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, জি জি, গেঞ্জিও দিবেন? জি ইনশাল্লাহ।
শুধু বিশ হাজার টাকার প্রোডাক্ট সংগ্রহ করুন, শুধু গ্যালাক্সির পণ্যগুলা বারো ডজন শুজ ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল আমরা দেখতেছি।
জি, তারপর হচ্ছে গিয়ে যে এম কে ডিমার, এম কে ডিমারও দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার তিন বছরের গ্যারান্টি, জয়লা যাক পুরা যাক এক্সচেঞ্জ,
আচ্ছা, এম কে ডিমার, জয়লা যাক পুরা যাক।
এক্সচেঞ্জ সম্পূর্ণ গ্যালাক্সি দেখা যায়,
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটার পিছনের ভলিউমটা তো অনেক বড়।
অনেক হাই কোয়ালিটি, এগুলো যে আইপিএস এ চলবো, তিন বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমার বাটন হোল্ডার দেখতেছেন, বাটন হোল্ডার,
আচ্ছা, চালতা মডেল, যারা মডেল, এগুলো তো প্রচুর।
বাটন হোল্ডার, ওই যে উপরে বাটন হোল্ডার, তারপর হচ্ছে কি এই যে আপনার এখানে টু পিন মাল্টি, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এই যে টু পিন প্লাগ, তারপর হচ্ছে কি সুইচ সকেট, অনেক পণ্য আছে, অনেক পণ্য আছে।
আচ্ছা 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 আচ্ছা, কি দেখবো?
আলী ভাই নতুন একটা আইটেম নিয়ে আসছি, নতুন আইটেম।
জি, নতুন আইটেম।
এটা হচ্ছে কি যারা ওই যে ফেদার খেলে না, এই যে ইয়ার ইয়ার র্যাকেট, র্যাকেট খেলে, র্যাকেট যারা র্যাকেট খেলে, ঠিক আছে, তাদের জন্য জিনিসটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, র্যাকেট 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 র্যাকেট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি এই জিনিসটা দেখান।
এই যে জিনিসটা দেখাচ্ছি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো বর্তমানে খুব চলে ভাই।
এই যে জি র্যাকেট খেলার জন্য এই লাইটগুলা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন লাইটগুলো দেখছেন, এগুলো ভাই অনেক আলো।
আচ্ছা, ওরে বাবারে ভাই, এটা তো মানে দুই মুড়ে দুইটা লাগাইলে যথেষ্ট।
হুম হুম এই যে এদিকে দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে দেখা যায়, এই লাইটগুলো অবশ্যই আমার কাছ থেকে পেয়ে যাবেন যারা র্যাকেট খেলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আরো পেয়ে যাবেন, আরো পেয়ে যাবেন এই যে ক্লিয়ার বাল্ব,
ক্লিয়ার বাল্বের পুরা দিয়ে একটা জাম্পের গোডাউন।
হ্যাঁ ক্লিয়ার বাল্বের সমুদ্র বললে চলে। এটা পঁচিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট, দুইশো ওয়াট, সমস্ত ওয়াটগুলো আমার এখানে পেয়ে যাবে
আচ্ছা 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 আচ্ছা,
এই ক্লিয়ার বাল্বগুলা।
হ্যাঁ নাজমুল ভাই কি দেখবো?
হ্যাঁ, তারপর আলী ভাই এই যে দেখেন এগুলা, এগুলা ফুটপাতে, মাছের বাজারে, ঠিক আছে, এগুলা কিন্তু ইউজ হয়, এগুলা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যায়, এগুলা বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে না ভাই?
দেখেন সরা লাইটগুলা দেখা যায়, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন সাইজ আছে এগুলা ভাই, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ওয়াট আছে, এগুলা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন, এগুলো পেয়ে যাবেন। তারপরে আরো পেয়ে যাবেন হচ্ছে গিয়া এই যে ব্যাটারির
প্রচুর পরিমাণ লিথিয়াম আয়ন ব্যাটারি,
ব্যাটারি, হ্যাঁ এগুলো হচ্ছে কি পেন্সিল ব্যাটারি আছে, লিথিয়ামের ব্যাটারি আছে, ব্যাটারিও পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন এই যে ইউপো লাইট গুলো আছে না, হ্যাঁ এগুলো বলা হয় ইউপো লাইট, ইউপো লাইটও পেয়ে যাবেন।
মাশরুম। আচ্ছা আচ্ছা নাজমুল ভাই, এ পর্যায়ে কি দেখবো ভাই?
তারপরে দেখাই এই যে যারা কম দামে মাল সংগ্রহ করেন বাজার থেকে, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে বলবো এই যে মালটা, এটা এটা not guarantee না, এটা হচ্ছে কি ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, নন গ্যারান্টি আর কি, যেটাকে নন গ্যারান্টি বলে, ছয় মাস গ্যারান্টি।
এই যে গ্যালাক্সির লোগো দিয়া, এই যে লোগোটা একটু উপরে ধরেন, ওই যে আমার ইয়াতে সাইনবোর্ডের উপরে ধরেন, ওই যে কর্নারে, কর্নারে আলী ভাই কর্নারে দেখা যায় লোগোটা, ওই যে কর্নারের লোগোটা, এই লোগোটা কিন্তু এখানে ইউজ করছি, এই দেখেন এই লোগোটা কিন্তু এখানে ইউজ করছি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 দেখা যায়, এই যে। আচ্ছা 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 আচ্ছা
কেন ইউজ করার মানে হচ্ছে গিয়া এটা যে আমার গ্যালাক্সির ইয়ার পণ্য, গ্যালাক্সির পণ্য, এই জন্য গ্যালাক্সি, এটা গ্যালাক্সির লোগো দিয়া সুপার স্টোর নামে করা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এটা আমি এখানে রেট বইলা দিই, এটা রেট হচ্ছে কি আপনার যেটা বিশ ওয়াট, বিশ ওয়াট হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ জি ভাই, অবশ্যই প্যাকেট কাট সাথে, এই যে সেম এরকম থাকবে,
প্যাকেট থাকবে সাথে না? প্যাকেট থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই এই এইরকম থাকবে আর কি।
সেম এরকম থাকবে, জি এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা বিষয়টা হচ্ছে কি পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু ফুললি সিরিজ আছে, ফুল সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সিরিজ।
বিষয়টা হচ্ছে কি পঁয়ষট্টি টাকা, পনেরো ওয়াট হচ্ছে কি পঞ্চান্ন টাকা, তারপরে বারো ওয়াট হচ্ছে কি পঞ্চাশ টাকা, তারপরে হচ্ছে নাইন ওয়াট হচ্ছে কি পাঁচচল্লিশ টাকা, আর যেটা পাঁচ সাত সেটা হচ্ছে কি চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা কিন্তু ফুললি ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। আর হ্যাঁ অবশ্যই আমি দেবো।
গ্যারান্টি কি আপনি দিবেন?
আর যখনই আপনারা বিক্রি করবেন, যখনই বিক্রি করবেন ডেট সিরিয়াল ঠিক রাখবেন, যখনই বিক্রি করবেন ডেটটা দিবেন, ওই থেকে কিন্তু গ্যারান্টিটা স্টার্ট হবে।
স্টার্ট হবে।
অনেকে কিন্তু এই জিনিসটা বোঝে না, বুঝায় বললাম।
আচ্ছা,
তারপরে ছয় মাসের এসিডিসিও পেয়ে যাবেন, ছয় মাসের এসিডিসি পাবেন মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি
আর নাজমুল ভাই, এটা আবার কোন জায়গা ভাই?
জি ভাই, এটা হচ্ছে কি আমার ভাই তারের শোরুম।
তারের শোরুম আপনার। আচ্ছা,
জি, এই যে আমি আপনাকে আপনাকে বললাম না যে আমার একটা শোরুম আছে তারের, ওইখানে তো আমার সব মাল রাখা সম্ভব না, যেহেতু আমার দোকানে হিউজ পরিমাণ মাল দেখছেন, হিউজ পরিমাণ মাল দেখছেন, তো মাল রাখার জায়গা নাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে।
রাত্রে দেখা গেছে বন্ধ করার সময় মাল বাহিরেও থাকে, যার জন্য দেখা গেছে কি শোরুমটা আলাদা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গা তো ভাই প্রচুর পরিমাণ কেবল। হ্যাঁ,
জি, এটা হচ্ছে কি আমার এএসবি নামে, এএসবি নামে।
এএসবি
এ দেখেন, এটা হচ্ছে কি আপনার তিন তিন বাইশ, এই যে ওয়ান পয়েন্ট থ্রি, কেউ বলে তিন উনত্রিশ, এটা হচ্ছে কি হেভি।
তিন বাইশ। আচ্ছা, হেভিটা।
জি, যেহেতু এখানে রেট বলবো না, যেহেতু অনেক মালের আমি রেট বলি না, রেট বলবো না, অবশ্যই আমার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন যে কোন মালের কি রেট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার তিন বিশ, তিন বাইশ এবং কি তিন বিশও আছে।
তিন বিশ আছে।
এই যে two point zero, two point zero দেখা যায়, দেখেন তো ভাই ইয়াটা কয়েলটা কেমন দেখা যায়।
আচ্ছা, two point zero. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ভাই প্রচুর প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট,
এটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একশো গজ,
একের হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
এক একুরেট হান্ড্রেড পার্সেন্ট। যদি একশো গজ না হয়, ঠিক আছে, আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দশ হাজার টাকা নিয়ে যাবে।
ভালো চ্যালেঞ্জ একটা দিলেন।
হ্যাঁ, একদম স্পেশাল, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে চ্যালেঞ্জ দেয়, আমি হচ্ছে স্পেশাল চ্যালেঞ্জ দিচ্ছি, দশ হাজার টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এই যে তারপরে যারা যারা দেখা গেছে কি আপনার আইপিএস এর তার চাচ্ছেন, ঠিক আছে, এই যে আইপিএস এর তার, সেটা হচ্ছে কি হলুদটা, সম্পূর্ণ হেভি।
আচ্ছা, আইপিএস এর কেবল হলুদটা, হ্যাঁ ইয়েস,
এই যে দেখা যায় ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে।
ওয়ান পয়েন্ট থ্রি।
তারপর আমি একটু গ্যাসটা দেখাই, গ্যাসটা দেখালে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে আমি গ্যাসটা দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা, এগুলা
গ্যাসটা দেখছেন কেমন মোটা
আচ্ছা আচ্ছা,
দেখা যায়, অনেক মোটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে এটা হচ্ছে কি আইপিএস। তারপরে আমার এই যে বিশ মালটার গ্যাস দেখেন, গ্যাস দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটারও গ্যাস দেখেন,
আচ্ছা, আমরা গ্যাস দেখতেছি।
দেখেন তো গ্যাস কেমন মোটা।
ওরে বাবা রে বাবা, প্রচুর। এই দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখাই দিই।
এটা হচ্ছে সাড়ে একুশ দিয়ে বানানো।
সাড়ে একুশ দিয়ে বানানো।
জি, গ্যাস দেখছেন,
ও এটা তো আবার দাদা ফায়ার প্রুফ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ফায়ার প্রুফ পিভিসি। আমি একটু দেখাই, জ্বালায় দেখাই, দেখালে বুঝতে পারবেন।
আগুন ধরাইতেছেন কে নাজমুল ভাই?
হুম এই যে দেখেন সেফটির জন্য অনেকে দেখা গেছে কি আপনারা কেবল ব্যবহার করেন, ঠিক আছে, কেবল দেখা গেছে কি আপনার ফায়ার প্রুফ পিভিসি না, কোনো সেফটি নাই।
হুম,
দেখা গেছে কি এই ইয়ার জন্য, এই কেবলের জন্য কিন্তু দেখা গেছে কি ঘরের ভিতরে আপনার দুর্ঘটনা ঘটে, যার জন্য কিন্তু এটা আমি সম্পূর্ণ আমার কাস্টমার যে ভাই আছে তাদেরকে আমি দেখাইতেছি।
আগুন ধরে,
এই যে আগুন জ্বালা কিন্তু দেখাইতেছি, আগুন ধরতেছে না, সম্পূর্ণ নিভে যাবে, দেখছেন দেখছেন নিভে গেছে কিন্তু
তার মানে এই যে আগুন লাগাইলেন কিন্তু আগুন তো ধরতেছে না। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা আগুন ধরবে না।
আগুন ধরবে না। তারপর দেখেন যে তামাগুলো দেখা যায়, দেখছেন এটা তো গরম,
আচ্ছা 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 আচ্ছা,
সম্পূর্ণ কিন্তু অ্যাকুরেট আছে, চিকচিক করতে আছে, সম্পূর্ণ কিন্তু চিকচিক করতে আছে।
চিকচিক করে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি দেখাই, যেহেতু আমার বিশ বাইশের মালগুলো দেখাইছি, এই দেখেন উপরে অনেক প্রোডাক্ট আছে কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ তালের কালেকশন। হ্যাঁ,
প্রচুর পরিমাণ। তারপরে যে আমি লতাগুলো দেখাই, এই যে লতাগুলো দেখেন সাইজ দেখেন, এটা হচ্ছে কি আপনার চোদ্দ চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর কিন্তু এরকম কালার আছে, এই যে এরকম কিন্তু কালার আছে, দেখা যায়, এই যেরকম কিন্তু কালার আছে চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা, চোদ্দ। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলা কত থাকে নাজমুল ভাই?
এই এটা হচ্ছে গিয়ে যদি অনেকে দেখা গেছে গিয়ে মিথ্যা কথা বলা, আমি মিথ্যা কথা বলবো না, টুপি মাথা দিয়া এটি একুরেট মাপতে গেলে সত্তর গজ পাবেন, সত্তর গজ পাবেন, সত্তর গজ পাবেন।
সত্তর গজ। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এই যে এটা হচ্ছে গিয়ে সত্তর ছিয়াত্তর, কে বলা হয় জাম্বু, জাম্বু মাল।
জাম্বু। আচ্ছা, এগুলো তো ভাই, এগুলা তো প্রচুর একটা চাহিদা।
এই যে এটা গ্যাস দেখেন, হ্যাঁ এগুলোর গ্যাসও দেখেন,
আচ্ছা ইনশাল্লাহ আমরা এটা দেখতেছি ভাই।
গ্যাস দেখা যায়।
এটা তো একবার
এগুলো ভাই একদম পানি রেট, একদম চিপ রেটে পাবেন, জি একদম চিপ রেটে পাবেন।
একবার পানি রেট। আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা দেখলাম
এটা এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর।
সত্তর ছিয়াত্তর
তারপরে যারা ওই যে আপনার গ্লেজ মাল যারা নিতে চায় কম রেটে গ্লেজ মাল, এই যে এগুলো আছে, এগুলো নিতে পারেন।
গ্লেজ মাল। আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো দেখা গেছে কি আপনার এটা রেটটা বললে তাহলে ওপেনলি হবে, তো এটা রেট হচ্ছে কি আপনার অনলি দুইশো টাকা কয়েল, জি অনলি দুইশো টাকা কয়েল এই মালটা।
আচ্ছা আচ্ছা, অনলি দুইশো টাকা কয়েল। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে কি দুইশো টাকা হচ্ছে কি তিন বাইশ, আর তিন বিশ হচ্ছে কি তিনশো টাকা এই মালটা।
তিন বাইশ, তিনশো টাকা। আচ্ছা,
তারপরে এই একটা আছে কি আপনার অ্যাপার, এই যে অ্যাপার, এটা হচ্ছে গজে গজে লেখা, আর এটা হচ্ছে কি গ্লেজ।
এফআর। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে কিন্তু সাইজ আছে, ঠিক আছে।
সাইজ আছে। হ্যাঁ,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এই যে ব্লু তার, এই যে আপনি ব্লু তারও পেয়ে যাবেন।
এফটি ব্লু তার। আচ্ছা, সত্তর ছিয়াত্তর।
ব্লু তার এই যে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, এগুলোর গ্যাসগুলো দেখেন, গ্যাসগুলো দেখলে বুঝতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটা দেখা যায়।
ওরে ভাই, এটা তো, হ্যাঁ, এগুলা তো দেখা যায় প্রচুর পরিমাণ গ্যাস। দেখেন কতগুলো এবং কত স্ট্রং।
হ্যাঁ তারপরে এই যে এই যে এই যে এটা আছে কি আপনি সাদা, এটা হচ্ছে কি চল্লিশ ছিয়াত্তর, এটা এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর।
জি জি জি, এটা চল্লিশ ছিয়াত্তর।
এটা হচ্ছে কি একদম চিপ রেট, এক কথায় যে পানি রেট বললে হয়, যে পানির দামে শরবত, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা আমরা দেখবো। আচ্ছা নাজমুল ভাই, এটাও আমরা দেখলাম, এগুলাতে প্রচুর পরিমাণ গ্যাস আছে।
গ্যাস দেখেন,
আচ্ছা জি,
দেখা যায়, এটারও গ্যাস দেখেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর হচ্ছে কি আপনার ব্লু তার, এই যে সত্তর ছিয়াত্তর ব্লু তার দেখা যায়, এটারও গ্যাস দেখেন।
সত্তর ছিয়াত্তর ব্লু, সত্তর ছিয়াত্তর ব্লু, হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু ভাই ভিডিও বানায় কিন্তু তার ভিতরে কতটুকু কি আছে বা না আছে, ঠিক আছে গ্যাস আছে, এটা কিন্তু দেখায় না, কিন্তু আমার ভিডিওতে সম্পূর্ণ কিন্তু আমি তুলে ধরছি,
এটা এটা দেখায় না, দেখায়। আচ্ছা আচ্ছা, ও ও এটার ভিতরে তো আরো জটিল ভাই, ওগুলাতে কি?
দেখা যায়। হুম, দেখা যায় গ্যাস দেখা যায়, গ্যাসগুলো দেখেন একদম চিকচিক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরি-
এটা কিন্তু মিক্সার মাল, কিন্তু এগুলো কিন্তু মিক্সার,
হুম হুম, এটা চায়না তামা বলে নাকি?
জি চায়না তামা বলা হয়।
আচ্ছা
যেহেতু যেহেতু আলী ভাই ভিডিও লম্বা হয়ে যাবে, ঠিক আছে, আমার কালেকশন গুলো দেখছেন তো, এটা হচ্ছে কি আমার গোডাউন কিন্তু,
আচ্ছা, প্রচুর প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি,
কেউ যদি চায় যে না আমি অ্যালুমিনিয়াম নেবো, চায়না তামা নেবো, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা নেবো,
বা তামা নিবো, অরিজিনাল তামা নিবো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা, ঠিক আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা,
এগুলা কিন্তু হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে গিয়ে তামা, এগুলো হচ্ছে তামা, এগুলো হচ্ছে গিয়ে এফআর, আর এগুলো হচ্ছে গিয়ে গ্লেজ, ঠিক আছে, জি গ্লেজ মালগুলা।
অ্যালুমিনিয়াম, এগুলো সব তামা, এফআর এফআর গ্লেস যে মালগুলো।
তো এটা হচ্ছে আমার শোরুম।
জি জি জি,
অবশ্যই আমার আমার এটা হচ্ছে তারের শোরুম, তো আমার অফিসে আসবেন, আর আইসা ওইখান থেকে দরকার হলে যদি আমার শোরুমে আসতে চান অবশ্যই আসবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার তো লোকেশন দিয়েছি, আমার কিন্তু আপনার কন্ডিশনের সিস্টেম আছে, ট্রান্সপোর্টে মাল নিতে পারবেন, বা যারা আসবেন অবশ্যই আসবেন, আর যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে অবশ্যই আমাকে ফোন দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ফোন দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি মালের স্যাম্পল চান স্যাম্পল দিব, আর যদি আপনি ক্যাটালগ প্রাইস লিস্ট চান তাও দিব। তারপরে যদি আপনি যদি আসতে না পারেন সেখানে দেখা গেছে যোগাযোগ করবেন, ব্যাংকের সিস্টেম আছে, তারপর হচ্ছে গিয়া ইয়া কন্ডিশনের সিস্টেম আছে, যারা ব্যাংকে টাকা দিবেন অবশ্যই দিতে পারবেন, আর যারা কন্ডিশনে মাল নেবেন আমাকে সর্বনিম্ন এক হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি বাকি মাল আপনি কুরিয়ারে দিয়ে দিব।
জি
দেওয়ার পরে আপনার কুরিয়ার থেকে মাল বুঝা পায়া, ঠিক আছে, তাদেরকে টাকা দিয়ে মালগুলো বুঝা নেবেন, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ, জি।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।